হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আইরিন পারভিন রেসিপিতে সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি রান্নার ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন এবং ভালোভাবেই দিন কাটাচ্ছেন। আজকে একটি নতুন রেসিপি করে দেখাবো আমি। আজকে খুবই সহজ এবং ইজি একটা রেসিপি করব। তো এটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকে নতুন যারা তারা জানে না যে মুরগির পা কীভাবে পরিষ্কার করতে হবে। তো আমি মুরগির পা দুইভাবে পরিষ্কার করে দেখাবো। তো এখানে আমি চারটা মুরগির পা নিয়ে নিয়েছি। প্রথমে আমি সিদ্ধ পদ্ধতিতে আপনাদেরকে মুরগির পা পরিষ্কার করে দেখাবো। এখানে আমি কিছুটা পানি পাতিলায় করে চুলায় বসিয়ে দিয়ে ভালো মতো পানিটা ফুটিয়ে নিয়েছি। পানিটা ফুটে গেলে তারপরে এখানে আমি তিনটা পা দিয়ে দিলাম। দিয়ে এক সাইড একটু নেড়েচেড়ে করলাম, দিয়ে এবার আবার উল্টিয়ে পাল্টিয়ে দুই পাশ খুব ভালোভাবে বয়েল করে নেব। বেশিক্ষণ সিদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে আবার উপরে চামড়াটা উঠবে না, লেগে যাবে। তো দেখতে পাচ্ছেন যে মুরগির পাটা কেমন একটু পায়ের ফিঙ্গারগুলো, আঙ্গুলগুলো একদম সোজা সোজা হয়ে গেছে। তো এই ঠিক এরকমভাবে ফিঙ্গারগুলো সোজা হয়ে দাঁড়িয়ে গেলে ব্যাস ভালো মতো একটা বলক তুলে নিব, নিয়ে এবার সেটা উঠিয়ে নেব। এবার যে প্রসেসটা আমি দেখাচ্ছি আপনাদের, এটা হলো পুড়িয়ে আগুনে পুড়াবো। তো একটা মুরগির পা আমি নিয়েছি, নিয়ে আগুনে উল্টিয়ে পাল্টিয়ে চারপাশ খুব ভালোভাবে পুড়িয়ে নেব। এক সাইড পুড়ানো হয়ে গেছে, এবার আর এক সাইড পোড়াবো। তো এই অবস্থায় মুরগির পাটা একটু গরম থাকে, সাবধানে করতে হবে। একটা চিমটি দিয়ে ধরে করতে পারি কিংবা এভাবে ফেলে করতে পারি, তবে ধরার সময়তে একটু সাবধানে, যদি একটা কাপড় দিয়ে ধরতে পারি তাহলে ভালো হবে। তো আমার এতটা গরম লাগছে না, তো আমার অভ্যেস আছে, তো আমি এভাবে করে নিচ্ছি। হয়ে গেল মুরগির পাটা পুরানো। এবার এটা একটু ঠান্ডা করে নিয়ে পরিষ্কার করে নেব। তো বেশি ঠান্ডা করব না, যদি পারি আমরা একটু গরম গরম যদি পরিষ্কার করি তাহলে পরে খুব তাড়াতাড়ি সুন্দরভাবে চামড়াটা উঠে যায়। ঠান্ডা হয়ে গেলে চামড়াটা আবার উঠতে চায় না। তো এভাবে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ঝটপট এটা পরিষ্কার করে নিচ্ছি মুরগির পায়ের চামড়াটা, উপরের লেয়ারটা। তা আস্তে আস্তে আঙ্গুল থেকে এবং পুরা ইয়ার থেকে উপরের যে চামড়াটা পুড়িয়ে নিয়েছিলাম সেটা উঠিয়ে নেব। আর হলো এর যে নখগুলো আছে মুরগির পায়ের, এগুলো কেচি দিয়ে কেটে নেব। সবগুলো কেটে নিয়ে তারপর পরিষ্কার করলে খুব সুন্দর আরও তাড়াতাড়ি সোজাভাবে পরিষ্কার হয়ে যায়। হয়ে গেল আমার মুরগির পাটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া। এবার যেগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, বয়েল করে নিয়েছিলাম, সেগুলো পরিষ্কার করে নেব। তো এগুলো খুব সহজেই হয়ে যায়। আবার এই সিদ্ধ পদ্ধতির এটাও কিন্তু মুরগির পাটা গরম গরম থাকতেই পরিষ্কার করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে চামড়াটা একটু লেগে যায়, তো তুলতে একটু সমস্যা হয়ে যায়। তো আমি গরম গরমই করে নিচ্ছি। তো এভাবে আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন আমি কি সুন্দরভাবে সহজে মুরগির ওপরে যে একটা শক্ত চামড়া আছে সেটা উঠিয়ে নিচ্ছি।
তো আমি একটা পা দিয়ে দেখালাম, দেখুন এভাবে আমি সবগুলো মুরগির পা পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো হলো মুরগির চামড়া, যেগুলো আমি উঠিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন, খুব সহজে দুই পদ্ধতিতে আমি মুরগির পায়ের ওপরে চামড়াটা পরিষ্কার করে নিলাম। অনেক বন্ধুরাই জানেন না যারা মুরগির পা কীভাবে পরিষ্কার করতে হয়, তাদের জন্য এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব, ফলো দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।